শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। প্রায় 4 মাস পরে আজকের ফের আবার ব্লগ বানালাম। তো আজকের চলে এসেছি মামার বাড়িতে, আর আজকের তো জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো মামার বাড়িতে এবছরে এসেছি, তো বাপের বাড়িতে যাইনি। তো এই যে আগের দিনকে আমরা এসেছি রাত্রেবেলা, তো আমি কোনো ব্লগ বানাইনি, সেই জন্য তোমাদেরকে দেখাতেও পারিনি। তো আজকে সকালবেলা এই যে উঠে সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে, তো কি রান্না বান্না হবে সেই জন্য। আর দিদি ওদিকে শাকটা বসিয়ে দিয়েছে সিদ্ধ করতে, পাট শাক। আর এদিকে আমার ছেলে আর আমার দাদার মেয়ে, তো এই যে দেখো ওরা দাঁত মাজছে, তো ওই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই যে দিদিটাকে দেখালাম, তো ওটা বড়দি, তো দিদি তোমাদেরকে হাই করে দিল। আর বৌদি কাটছিল শসা পেঁয়াজ, তার মানে মুড়ি খাওয়া হবে সকালবেলা, চা বানিয়েছে দিদি, তো সেই জন্য শসার পেঁয়াজটা কাটছিল মুড়ি মাখবে বলে। আর আমি আর মামি বসে গেছি রসুন ছাড়াতে। আর এই যে রসুনগুলো না ওই যে ওই মানে দিদিদের বাড়ি থেকে দিদিরা নিয়ে এসছে, তো এই রসুনগুলো না দিদিরা চাষ করেছিল, তো এই যে নিয়ে এসছে, তো এখন এই যে ছাড়ানো হচ্ছে। আর এটা আমার ছোটো মামি, তো এই যে আমি আর মামি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করে বলছি, পুরো ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে রসুনগুলো ছাড়াচ্ছি, আর বৌদিদের সঙ্গে আমি গল্পও করছি। তো মামি বলছে যে কী রে তুই সামনাসামনি কথা বলছিস না ভিডিও? তো আমি বললাম যে না, আমি পরেই ভয়েস ওভার দিই। তো মামির সঙ্গে গল্প করছি আর রসুন ছাড়াচ্ছি। তো আমি রসুনগুলো ছাড়াতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা রসুনগুলো তো ছাড়ানো হয়ে গেছে, তারপরে চলে এসেছি চা খেতে। তো এই যে বললাম না যে চা বানিয়েছে, তো এই যে এখন চা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো মুড়ি মেখেছে টমেটম, তারপরে শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো এই যে এই বড় জামাইবাবু, তো এই যে সবাই বসে মুড়ি খাওয়া হচ্ছে এখন সকালে। আর এই যে দেখো আমাদের নাতনি, মানে এই দিদির নাতনি, তো আমাদেরও নাতনি হয়। তো এই যে বৌদিরা দিদিরা আমরা সবাই মিলে এখন চাটা খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো এটা আমার দিদিমা। তো মুড়ি তো খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি ফের রান্নাঘরে। আর এদিকে দেখো বৌদি আদা রসুন ছাড়াচ্ছে, আর মামিমা এদিকে তো এটা বোড়াল মুরগি, তো এটা ছাড়াচ্ছে গরম জল করে নিয়ে, তো এখানে বসে ছাড়াচ্ছে। আর আমার বর গিয়েছে আর আমার মামা গিয়েছে আর ছোটদা গিয়েছে পুকুরে জাল ফেলতে, তো মাছ ধরতে গেছে। আর এদিকে দেখো দিদি পাট শাকটা সিদ্ধ বসিয়েছিল, তো কেমন জলেতে দিয়েছে না কেমন দেখো ফুলে ফুলে মতো গেছে। আমি না এর আগে কোনো দিনও পাট শাক খাইনি, তো মামার বাড়িতে এসেই আমি পাট শাক খেলাম, এই দিদি নিয়ে এসছে ওনাদের বাড়ি থেকে।
তো খুব সুন্দর টেস্ট, সত্যি কথা, যেটা দিদি বানিয়েছিল খুব সুন্দর করে বানিয়েছিল, তো খুব সুন্দর খেতেও হয়েছিল। আর এই যে দেখো, তোমাদেরকে যে বললাম না যে আমার বর গেছে মাছ ধরতে, তো এই যে একটা সিলভার কাপ মাছ হয়েছে বড়, তো আমি ওকে বললাম যে একটু উঁচু করে দেখাও, তো তোমাদেরকে দেখালো। আর এদিকে আমি কুমড়ো আর পুঁই শাকটা কাটছিলাম, আর আমার দিদিমা ওদিকে রসুনটা ছাড়াচ্ছে। আমরা রসুনটা ছাড়িয়ে আর জলেতে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ শুকনো হয়ে গেছে না, যেন ছাড়ানো যাচ্ছিলো না। তো আমার দিদিমা আবার ওগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে দেখো দাদা মাছগুলো কাটতে বসে গেছে, একটা মনোপিয়া মাছ হয়েছে আর একটা বাটা মাছ আর ওই যে সিলভার কাপ মাছ। তো দিদি আমাকে ডাকছে।
তো সব জোগাড় টোগাড় তো হয়ে গেছে। আর এদিকে আমার মামিমা বসে গেছে জামাই ষষ্ঠী করতে। তো প্রথমে এই যে দেখো বড় জামাইবাবুকে জামাই ষষ্ঠী করে নিচ্ছে। আর মানে বড়দের থেকে তো শুরু, তারপরে তো ছোটোদের। আর এত গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, তো মানে জামাইরা ঘেমে পুরো একদম চান হয়ে যাচ্ছে। আর এদিকে ফ্যানটাও ছাড়তে পারছে না, কারণ প্রদীপটা তো লিভে যাবে, সেই জন্য ফ্যানটাও ছাড়তে পারছে না। আর আমার মামাও এদিকে হাওয়া করতে শুরু করে দিয়েছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো মিষ্টি খাওয়ানোর পরে তারপরে আমি একটু ইয়ার্কি মেরে বলছিলাম যে ও মামিমা তুমি আঁচলটা দিয়ে মুখটা মুছিয়ে দাও। তো তারপরে আঁচলটা দিয়ে মুখটা মুছিয়ে দিল। আর তারপরে এই যে তোমাদের দাদাভাইকে এখন মানে কি বলে আশীর্বাদ করে দিচ্ছে। আর লাস্টে এই যে মানে দই আর মিষ্টি খাওয়াচ্ছে। আর তোমাদের দাদাভাই এত লজ্জা পাচ্ছে তোমাদেরকে কি বলবো, ওর একটু না বেশি আবার লজ্জা জানো তো। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেই ব্যস্ত, মানে নিজের ভিডিও নিজেই মানে এত ব্যস্ত হয়ে গেছি কি বলবো, আমাকেই কিন্তু দেখবে ক্যামেরাতে খুব কম দেখা গিয়েছে। আর এদিকে ছোটো বৌদি হাওয়া করছে বড় জামাইবাবুকে, আর বড় বৌদি তোমাদের দাদাভাইকে হাওয়া করছে। তো জামাইরা তো গরমে পুরো একদম মানে ঘেমে একবারে হয়ে যাচ্ছে। তো এদিকে দুজনে হাওয়া করতে শুরু করে দিয়েছে। তো জামাই ষষ্ঠী তো হয়ে গেছে, তারপরে এক এক করে তোমাদের দাদাভাই ডাকছে, বড় বৌদির গালে লিচু দিল, তারপরে দিদির গালেও তাই। আর এই যে আমার দিদিমা তো সবাইকে ডেকে ডেকে গালেতে দিচ্ছে। আর বাচ্চা দুটোর অবস্থা দেখো, ওরাও দাঁড়িয়ে আছে, তো ওদের গালে দিচ্ছিলো, ওরা নেবে না, ওরা দুজনে দইটাই নেবে, কিন্তু দইটা না নিয়ে আর লাস্ট পর্যন্ত কিন্তু খেতেই পারেনি। তো এদিকে সবাই এখন খাওয়া দাওয়া করছে, আর ওদিকে তো রান্না প্রায় হয়ে এসছে। তো এখন প্রায় 2টো বেজে গেছে, আর আমরা এই যে দেখো ভাত খেতে বসে গেছি সবাই মিলে। তো এত দেরিতে কেন খাচ্ছি জানো তো, অনেক আগেই রান্না হয়ে গেছিলো, আর মাংস যে যার মতন সবাই তুলে তুলে নিয়ে আগে খেয়ে নিয়েছি। তো এখন এই যে দেরি হয়ে গেছে খেতে বসতে। তো আজকে রান্না হয়েছে পটল শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে, আর পাট শাক ভাজা, আর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা ঘন্ট, আর এই যে মাছের ঝাল, আর দু রকমের মাংস। তো এই যে দেখো এটাতে মানে পোলট্রি মুরগির মাংস ছিল, আর এটাতে বোড়াল মুরগি তো নেই। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদমও খেয়াল ছিল না আমার।
তো এর আগে সবাই যে যার মতন তুলে তুলে মাংস খেয়ে নিয়েছে, আর লাস্টে অল্প ঝোল ঝাল পড়ে আছে, তো ওই দিয়েই সবাই ভাত খাওয়া হয়েছে। আর মানে মাংস টাংস খাওয়া হয়েছে, একদমই ইচ্ছা করছিল না যে ভাতটা খায়, তবুও দিদিরা বলছে আয় অল্প করে একটু খেয়ে নে। তো এই যে অল্প করে অল্প মানে ভাত নিয়েছি আর মাছ দিয়েই আমি খেয়ে নিচ্ছি। আর এই সর্বপ্রথম আমি পাট শাক খেলাম, আর পটল মানে যে শাক বলে তোমাদেরকে দেখালাম, পটল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, ওইটা খেয়েছি, তো খুব সুন্দর লেগেছে। এই দুটো সর্বপ্রথম ট্রাই করলাম আমি, তো খুব সুন্দর লেগেছে খেতে। তো দিদিদের বাড়ি থেকে দিদিরা নিয়ে এসেছিলো। আর এই যে দেখো বন্ধুরা, আমি আমার মামিমার জন্য কি শাড়ি নিয়ে এসেছি, তো তোমাদেরকে তো দেখানোই হয়নি, একদমই মনে ছিল না। তো এই যে দেখো একটা হ্যান্ডলুম টাইপের শাড়ি, তো এই শাড়িটা নিয়ে এসেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো শাড়িটা আমার না বেশ মানে কী বলবো, আমার কি তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা ফের কক মুরগি নিয়ে চলে এসেছে। তো দাদা এদিকে মাংসটা কেটে দিচ্ছে ছোটো ছোটো করে, কারণ কক মুরগি যা শক্ত, মানে দেশি মুরগির মতন শক্ত। আর এদিকে দেখো কাঁঠাল নিয়ে এসেছিলো, তো এক দুই পিস করে সবাই খেয়েছে, আর বেশিরভাগটা রয়ে গেছে। আর মামিমা ওদিকে মাংসর আলুটা মানে ভাজা করছে। আর এদিকে দেখো কক মুরগির পেটে না ডিম থাকে, তো এই যে ডিমটা দেখো ছিল, তো মানে ভালো মতো বসেনি কুসুমটা, মানে নাড়ছে তো দাদা, মানে ঢল ঢল মতন করছে ভিতরে। তো এই যে তো সেই ডিমটাই দাদা তোমাদেরকে দেখাচ্ছে। আর তরকারি এদিকে ফুটছে, তো মামিমা এই যে আজকে তরকারিটা বানিয়েছে। আর সন্ধ্যাবেলা দিদি তো দুপুরবেলা রান্না করেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও।